Dutta Creation House তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আমি ঝুমা, আজকে আবারও একটা নতুন স্বাদের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আজকের রেসিপি করলার ঝাল। হুম, করলার নাম শুনে একদম নাক সিটকাবে না। এইভাবে যদি তোমরা বাড়িতে করলার এই রেসিপিটা ট্রাই করো তাহলে একটুও তিতো তো লাগবেই না, আর খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়। প্রচণ্ড গরমে যখন রিচ খাবার দাবার আর ভালো লাগছে না, তখন তোমরা বাড়িতে একবার ট্রাই করতে পারো করলার এই রেসিপিটা। তো করলার কত গুণ আমার থেকে তোমরা অনেক অনেক গুণ জানো যে করলা কতটা উপকার আমাদের শরীরের জন্য। তো এখানে আমি কয়েকটা করলা নিয়ে নিয়েছি। তো অতগুলো করলা তো আমার প্রয়োজন নেই, তাই ওখান থেকে একটা করলা আমি কেটে নেব। তো করলাটা কেটে মাঝখানের বীজটা কিন্তু আমি বাদ দিয়ে দেব। এরপর পাতলা পাতলা করে লম্বা লম্বা কেটে নেব। এইভাবে পুরো করলাটাই কিন্তু কেটে নিয়েছি। এরপর নিয়ে নিয়েছি দুটো মাঝারি সাইজের আলু। আলুর খোসা ছাড়িয়ে ঠিক একইভাবে লম্বা লম্বা করে কেটে নেব। নিয়ে নিয়েছি একটা টমেটো। তো অর্ধেক টমেটো লম্বা লম্বা স্লাইস করে কেটে নেব। আলুটা পরিষ্কার জল দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নেব। এরপর করলাটাও জল দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। খুব সামান্য পরিমাণ নুন দিয়ে করলাটা ভালোভাবে ডলে ডলে মেখে নেব। এইভাবে ডলে ডলে মেখে পনেরো থেকে কুড়ি মিনিট পর্যন্ত রেখে দিলে করলার জলটা বেরিয়ে যায়, আর এতে কিন্তু তেতোটাও অনেকটা কম হয়। এরপর কড়াই গরম করে দিয়ে দিলাম দু চামচ সর্ষের তেল। তো তোমরা দেখতেই পাচ্ছ করলা থেকে অনেকটাই জল বেরিয়ে গিয়েছে। তো করলাতে যেহেতু আগে থেকেই নুন মাখানো ছিল, তাই সামান্য পরিমাণ হলুদ দিয়ে করলাটা একটু লাল লাল করে ভেজে তুলে নেব।
এরপর ওই একই তেলে ফোড়ন দিয়ে নেব। ফোড়নে নিয়েছি হাফ চামচ পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা। তো ফোড়নটা একটু ভাজা ভাজা হলে দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা আলুর টুকরো। এরপর এর মধ্যে অ্যাড করে দেবো পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো। নুন আর হলুদটা আলুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আলুটা একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা টমেটোর টুকরো। আবারও দু তিন মিনিট আলু আর টমেটোটা একটু ভাজা ভাজা করে নেব। টমেটোটা একটু গলে গলে গিয়েছে। এরপর এর মধ্যে অ্যাড করে দেবো পরিমাণ মতো জল। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। খুব কম আঁচে আলুটা সিদ্ধ হতে দেব। আলুটা কিন্তু একেবারে সিদ্ধ হয়ে গেছে। এরপর এর মধ্যে অ্যাড করে দেব আগে থেকে ভেজে রাখা করলা। আলুটা যখন সিদ্ধ হবে তখনই কিন্তু তোমরা করলাটা অ্যাড করবে। বেশিক্ষণ করলা ফোটালে তরকারিটা কিন্তু তিতো হয়ে যায়। এরপর এর মধ্যে অ্যাড করে দিলাম এক চামচ সর্ষে বাটা। সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো দেখলে তো কত সহজেই চটজলদি তৈরি হয়ে গেল করলার ঝাল। আর এইভাবে রান্না করলে করলার তরকারি একটুও তিতো লাগবে না। তোমরাও কিন্তু বাড়িতে এইভাবে করলার এই রেসিপিটা একবার হলেও ট্রাই করতে পারো।
আজকের ব্লগটা এই পর্যন্তই। দেখা হবে আবার অন্য কোনো ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো আর সুস্থ থেকো।